নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
ধান, গম, পাট, ভুট্টার চাষ কেমন করে হয় সেটা তো আপনারা সকলেই জানেন, কিন্তু তিল কিভাবে চাষ হয়, সাদা তিল, কালো তিল কেমন করে চাষ হয় সেটা কি আপনারা জানেন? আর সেই চাষ কোথায় হচ্ছে কালিয়াগঞ্জে সেটা কি আপনারা জানেন? নিশ্চয়ই না। হ্যাঁ, আমি আজ সেই কালো তিল, সাদা তিলের সন্ধানে বেরিয়েছিলাম এবং আমরা পেয়েছি কালিয়াগঞ্জ ব্লকের হলদিবাড়িতে। আর আপনারা শুনলে আশ্চর্য হবেন, সেই তিল চাষ করছে কিন্তু একজন সমাজসেবী প্রভাস সরকার, যিনি কংগ্রেসে ঘরানার রাজনীতি করেন। তিনি কিন্তু রাজনীতির পাশাপাশি শিক্ষকতা করেন এবং শিক্ষকতার পাশাপাশি কিন্তু তিনি চাষাবাদও করেন। তার রয়েছে কিছু জমি, সেই জমিতে তিনি এবার তিল চাষ করেছেন। আর তিল চাষে আপনারা সকলেই জানেন তিলের কিন্তু একটা ভালো চাহিদা রয়েছে বাজারে। সেই তিল দিয়ে চা যেমন তেল হয়, তেমনই তিলের খাজাও কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আমরা শুনবো যে প্রভাসদার কাছে, যে প্রভাসদা, আপনি তো ব্যাপার হচ্ছে তিল চাষ করছেন, ধান, গম, পাট, ভুট্টা এগুলো বাদ দিয়ে তিল চাষ কেন?
হুম। হ্যাঁ হ্যাঁ। এই এই তিল চাষটার এটার কারণটা হচ্ছে এই এমন একটা সিজন, যে সিজনটাতে হচ্ছে পাট চাষের হয়, মানে উঁচু জমিতে পাট চাষ হয়, নিচু জমিতে ধান চাষ হয়। তো পাট চাষ করে যেটা আমি গেলবার দেখেছি যে প্রচুর লস। পাট চাষ যারা করে আমি তাদেরকে বলবো তিল চাষ করতে। পাট চাষ করলে এক হচ্ছে ধোয়ানি, কাটানি, মারানি, তারপর নিড়ানি, সেই খরচটা কিন্তু তিল চাষে নেই। তিল চাষে একেবারেই খরচ নেই, শুধু খালি হচ্ছে চুয়ান্ন দিন থেকে পঁয়- পঞ্চান্ন দিনের এটা হচ্ছে কোর্স, মানে বীজ বপন থেকে।
আচ্ছা
তো একেবারে শর্ট টাইম, মানে দু মাসের মধ্যে আপনার ফসল ঘরে উঠ- মানে তুলে যাবে। আর হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ দিনের মাথায় একটা মানে জলসেচ দিতে হবে, আর এই শেষে সাতচল্লিশ আটচল্লিশ বা পঞ্চাশ দিনের মাথায় একটা জলসেচ দিতে হবে। তাহলে দুবার জলসেচ শুধু দিতে হবে। আর প্রথম দিকে কিন্তু বেশি মানে আহ, জল উম, জল বা মানে ভেজা সেচসেচে জায়গায় কিন্তু এটা হবে।
আচ্ছা, বলছি এই যে এই যে তিল চাষ, তিল চাষের প্রতি আগ্রহটা আপনার কিভাবে জন্মালো?
তিল চাষের প্রতি আগ্রহটা জন্মাইলো আমার যে এখন তো নতুনের খোঁজ, নতুনের খোঁজ করতে গিয়ে এটা হয়েছে।
হুম
নতুন মানে কি চাষ করলে যেটা ছাগল গরু খাবে।
হুম আচ্ছা,
আপনারা দেখেন এখানে ছাগল গরুর যে হারে অত্যাচার, হ্যাঁ, এটাতে ছাগল গরু ছাগল গরু কিন্তু মুখ দেয় না, মানে মুখ দিয়ে একবার যে দিবে সে দ্বিতীয়বার আর দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাও। আচ্ছা আচ্ছা,
এই যতদিন ও আশেপাশে ঘোরাঘুরি করবে, খুব বেশি হলে ওর বড় শরীর হলে হয়তো গাছে একটা দুটো ভেঙে ফেলতে পারে, কিন্তু সারও খাবে না।
হ্যাঁ,
যেমন হচ্ছে ধর্মের সারগুলো এখন খুব অত্যাচার করে ফসলে টসলে, এইটা একটা পজিটিভ সাইড।
আচ্ছা, হ্যাঁ,
যেমন পাট করুন, ডাল করুন, মানে যা করুন, এখন ছাগল এক একটা মানে মানে জমি যে বেড়া টেরা দিতে মানে গলদ ধর্ম অবস্থা হচ্ছে কৃষকদের।
আচ্ছা, তার মানে বলা চলে যে কম খরচে একটা অধিক লাভের আশায় অনেকে তিল চাষ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। এবং পাট চাষ যারা আর কি যে যে সমস্ত জমিতে পাট চাষ করে বা যে সমস্ত জমি এই সময়টা ফেলে রাখতে হয় এই ছাগল গরুর অত্যাচারে, হ্যাঁ, মানে সরিষা করলো বা একটা আমন ধান করলো, তারপরে যে জমিটা পড়ে থাকে সেই সময়টা এটা ফাঁক টাইমের এই সিজনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তিল কিন্তু দুবার হয়, এই এটা এটা একটা, আবার বর্ষা পেরিয়ে যাওয়ার পরে একটা, এই দুই সিজনে বছরে দুবার করা যাবে।
হুম, আচ্ছা। আপনি কি এবার প্রথম লাগিয়েছেন?
এবার আমি প্রথম লাগিয়েছি।
কতটা আশাবাদী যে এবার যে তিলটা উৎপন্ন হবে এখানে সেটা বিক্রি করে আপনি লাভবান হবেন?
না, আমার তো প্রচুর আশাবাদী, আপনি নিজেও দেখতেছেন ফল ফলনগুলো, তো মনে হয় তো বেশ ভালোই লাভ হবে।
আচ্ছা, বলছি এই এত অঞ্চলে কি আর কোনো জায়গায় কি তিল চাষ হয়?
না, এখন হয় না। কারণটা হচ্ছে আমি ওই এর যে বীজ জোগাড় করতে একদম কাহিল অবস্থা হয়ে গেছিল।
কেন?
আমি তো প্রথমে আর বীজ ভান্ডারে টান্ডারে পেলাম না রায়গঞ্জে, তারপরে ফ্লিপকার্ট অ্যামাজনে আমি অর্ডার দিয়ে যেটা পেলাম, আমি লিখছি তিল বীজ, বীজ বলতে বপনের বীজ না খাওয়ার বীজ, দুই প্যাকেট চলে আসছে খাওয়ার বীজ।
হুম, আচ্ছা আচ্ছা
তার তো তার জন্য ওই ফের ঘুরে ফের বীজ ভান্ডারের শরণাপন্ন হয়ে এরা এক প্যাকেট জোগাড় করে দিয়েছিল মালদা থেকে, এক প্যাকেট জোগাড় করেছিল বালুঘাট থেকে।
আচ্ছা আচ্ছা
তো তার জন্য মানে আইডিয়া করছি যে মনে হয় না আশেপাশে জেলার মধ্যে কোথাও তিল চাষ হচ্ছে মনে হয়।
আচ্ছা, বাজারের চাহিদাটা কেমন রয়েছে?
বাজারে তো শুনুন, বাজারে নতুন জিনিস একটা উঠলে হঠাৎ করে লোক ভেবাচা খাবে, কিন্তু বহির্জগতে এর একটা বিরাট চাহিদা আছে। কারণ এই তেল দিয়ে বিভিন্ন রকম মেডিসিন হবে, ওই সাবান সোডার সঙ্গে জড়িত আছে, সেই জন্য এটা হচ্ছে মানে কেমিক্যাল প্রোডাক্টের ক্ষেত্রে এটা খুব মানে ভালো।
আচ্ছা, কৃষি দপ্তর জানে আপনি যে তিল চাষ করছেন?
না, আমি তো মানে জানাইনি যদিও, কারণটা আমি অ্যাকচুয়ালি প্রফেশনালি তো আমি শিক্ষক, তো ওই ওইটা একবারে আর জানাতে যাইনি, তবে মানে জানানো উচিত মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজনীতির পাশাপাশি চাষবাসে আপনার মন দিয়েছেন, কতটা ভালো লাগে?
এই চাষবাসে এটা তো পৈতৃক সম্পত্তি পড়ে আছে তো, মানে এটা পড়ে থাকলে এটা খারাপ লাগে, তো সেই জন্যই আর কি।
আচ্ছা
মূলত কৃষিকাজটা আমি ওরকম মনোযোগ দিয়ে করি না, আমি ভাই করে আমার মানে দেখাশোনা, কিন্তু এটা হচ্ছে একটু আর কি শৌখিনতার মানে বশত করেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনতেই পারলেন যে শৌখিনতার বশেই কিন্তু প্রভাস দা আজ তিল চাষ করছে এবং যে যার ফলে আগামী দিনে তিনি একটা আশাবাদী যে তিল চাষ করেই তিনি লাভবান হবেন। এবং কারণ একটাই, এতদ অঞ্চলে কোনো জায়গায় তিল চাষ হয় না এবং বাজারে তিলের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। এখন দেখার বিষয় যে তার আগামী দিনে এই তিল এখানে যে উৎপন্ন হয়েছে তিল, সেই তিল উৎপন্ন হওয়ার পর যেটা আছে তিনি বাজারে বিক্রি করবেন, সেটাতে কীভাবে লাভবান হন তিনি, সেটাই এখন দেখার বিষয়। তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।